মোতারাম আমাদের বাড়ি গরুস্থানের পাশে তো রাত্রিবেলায় গরুস্থান থেকে কেমন যেন শব্দ আসে সেই সাথে মাঝে মাঝে আমরা জানা খুললে দেখতে পাই যে সাদা একটা অস্তিত্ব কখনও গাছের ওপরে কখনো গাছের নিচে মনে হয় যে কাফন পরা আছে কিন্তু স্পষ্টভাবে চেহারা দেখা যায় না গরুস্থান থেকে রাত্রিবেলায় এরকম গোংরানো আওয়াজ বা সাদা অস্তিত্বের বিষয়টা এটা কিভাবে দেখেন এবং এটাকে আসলে ভালো কিছু না খারাপ কিছু আমরা তো ভয় পাই জানলা খুলি না এমতো অবস্থা আমাদের করণীয় কি প্রশ্নটি করেছেন আবু হানিফ থেকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় বিশেষ করে রাত্রিবেলায় যে গরুস্থানে কত ঘটনা ঘটে যাদের বাসাবাড়ি গোরুস্থানের পাশে হয়তো বা মাঝে মাঝে টের পান অনেকে টের পান না গ্রাম অঞ্চলে বেশি দেখা যায় এমন এমন শব্দ হচ্ছে বাচ্চা কান্না করতেছে এরকম শব্দে অথচ জানলা খুলে দেখেন কিচ্ছু নাই আবার জানলা লাগায় কম্বলের নিচে আবার দেখতেছেন কান্নার আওয়াজ এমনটা হয় তো পাশে গুরুস্থান বলতে একই মহল্লায় আর কি রাত্রিকালীন সময় যখন খাবার দাবার খেয়ে একসাথে গ্রুপ বেঁধে আমরা গুরুস্থানের পাশ দিয়ে আসতাম কিছু একটা টের পেতাম যে কেউ হয়তো বা আমাদেরকে ফলো করতেছে পেছনে তাকে দেখে আসলে কেউ নাই তো ছোটবেলায় মারাত্মক ভয় পাইতাম পরে যাওয়া বন্ধ করে দিয়েছিল রাত্রিকালীন সময়ে গুরুস্থানে অনেকভাবে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে থাকেন বাংলাদেশে আসলে রাসুল আকরাম সাল্লাহ আল্লী আসলামের হাদিসগুলো বিবেচনা করলে আপনি দেখবেন যে কবর আজাব এটা সত্য হাড়গোড় পড়ে থাকে জিনদের প্রধান খাবার কিন্তু হাড়গোড় এবং জিন জাতি এই সমস্ত যেহেতু আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম কবরস্থানগুলোই কিন্তু অপরিচ্ছন্ন অপরিচ্ছন্ন মানে ওই ইউরোপ বা পশ্চিমা বিশ্বের খ্রিস্টানদের যে গৌরস্থান বা কবরস্থান এরকম নিট অ্যান্ড ক্লিন না ঢাকা সিটি আজিমপুরে যে দেখেন না কি অবস্থা ঢাকার ভেতরে যদি অবস্থা হয় গ্রাম অঞ্চলের অবস্থাটা কি গ্রাম অঞ্চলে এমনও কবরস্থান আছে এটারে যদি কাইটিয়া সাইটিয়া পরিষ্কার করা হয়তো বা দুই তিন হাজার সাপ পাবেন ছোট ছোট মানে এত নোংরা করে রাখে তো এটা স্বাভাবিক আল্লাহ রসুল সাল আলসালাম তো বলে গেছেন যে এই যে উপত্যকা জলাশয় জঙ্গল এই জায়গাগুলো হচ্ছে জিনদের আদর্শ জায়গা তো ভালো জিন তো সবসময় ভালো জায়গায় থাকে না মানে খারাপ জিন সবসময় খারাপ জায়গায় থাকে ভালো জিন ভালো জায়গায় থাকে এরা মানুষকে অস্ত্র দিতে পছন্দ করে ভয় দেখাতে পছন্দ করে তো এই জন্য গুরুস্থানগুলোকে আপনাদেরকে একটা কথা সবাইকে বলি বিশেষ করে ভিত্তিক যে গুরুস্থানগুলো আছে এগুলো আপনারা নিট অ্যান্ড ক্লিন রাখবেন যদি এই সমস্ত বিড়ম্বনায় পড়তে না চান পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন জঙ্গল রাখতে হবে গোরুস্থানকে এটা জরুরি না বা দেয়াল নির্মাণ করে উঠে একটা কবরস্থানে ওই ঝাড় হয়ে গেছে বড় বাঁশঝাড় বাঁশঝাড় কাটতেছে না কেন রে ভাই আপনার এই কবরস্থান থেকে যেহেতু বাঁশের ফালি দেওয়া হয়েছে চাটার নিচে ওপরে তো এই বাস থেকে বাস হয়েছে একশোটা বাস হয়ে গেছে তো আপনি বাঁশগুলো কাটতেছেন না কেন কবরস্থানের বাস তো খেয়েটা আপনি ব্যবহার করতে পারবেন বেচা কিনা করে এই টাকার মালিক হবে গোরুস্থান বাস ঝাড় হতে হতে এত বড় হয়ে গেছে যে এটার কোনো হদিসি নাই আপনাদেরকে একটা কথা বলি রাত্রিবেলায় যদি এরকম আওয়াজ পান গোরস্থানের পাশ থেকে আপনারা জানালা খুলবেন না বরং যেটা করবেন আয়তাল কুর্সি পড়বেন শব্দ করতেছে টিনের ওপরে কে যেন ঢিল মারতেছে মনে হচ্ছে আম পড়তেছে ঘোড়ার ডিম কিচ্ছু নাই যা দেখতেছে কিচ্ছু নাই এরকম হয় এসব ক্ষেত্রে আপনাদেরকে বলবো আয়াতাল সব সবসময় চলমান রাখবেন আর সুরা বাকারা এর আগেও একদিন বলেছি এটা পারলে লাউড স্পিকার একটু সাইডে রাখেন যখন দেখবেন যে আপনারা ঘুমাই দিয়ে দিচ্ছে না বা খুব ডিস্টার্ব করতেছে জানালার কাছে মোবাইল ফোনটা লাউড স্পিকারে সুরা বাকারা সাইড়ে ধুয়ে দেবেন আপনি বলবেন যে এটা কি রাসু সাল্লা সাল্লাম বলছে যে জানালার কাছে মোবাইল রাখতে তো নবীর জামানায় কি মোবাইল ছিল নবীর জামানায় তো মোবাইল ছিল না কিন্তু এগুলো তো কোরআনের তদ্ভিদ কোরআনের চিকিৎসা কারণ আমরা ফোন দেওয়া শুরু করবে হুজুর আমার গুরুস্থানে সাপ দেখছি আমার গুরুস্থানে গরু মারছে দেখছি আমার গুরুস্থানে কি যেন দেখছি শুরু হয়ে যাবে না আপনাদেরকে বলি গরুস্থান পয় পরিষ্কার রাখবেন সাদা কোনো কিছু যদি অস্তিত্বে আপনারা টের পান সেদিকে আপনি তাকাচ্ছেন কেন তাকাবেন না তো গরুস্থানে রাত্রিবেলায় যাওয়ার চেষ্টাও করবেন না অনেক সময় গর্ভবতী মহিলারা গরুস্থানের পাশ দিয়ে যান সমূহ সম্ভাবনা আছে ইফেক্ট করার প্রেগনেন্ট কোনো মহিলা গরুস্থানের পাশ দিয়ে রাত্রিবেলায় এরকম হেঁটে যাবেন না এবং এটা পরীক্ষিত একটা বিষয় ওই যে শীতকাল এখন পিঠা বানাবে অনেকে তেলের পিঠা ভাপা পিঠা এই সেই পিঠা এই পিঠা টিঠা বানায়া। তৈলাক্ত জিনিসগুলোকে অনেক সময় ব্যাগে করে নিয়ে গরুস্থানের বাস দিয়ে যায় এটা করেন না বহু মানুষ ক্ষতির সম্মুখীন হয়েছে এবং এই সমস্ত কথাগুলো যখন বলা হয় অনেক মানুষ বলবে সনাতনী এগুলা কিন্তু যখন আবার ধরা খায় তখন আবার হুজুরের কাছে দৌড়ায় আসে হুজুর এটা তো জীবনেও কল্পনা করে না ইউরোপের মতো দেশে এরকম ঘটনা ঘটবে এটা কি জীবনে কেউ কল্পনা করছে বাঙালি ইউরোপে থাকে এরকম হয়েছে ঘরের মধ্যে এই ধরনের প্রবলেমে পড়তেছে তো এই জন্য আসলে আয়তাল কোর্সিটা মুখস্থ করেন সুরা বাকারাটার আমল করেন সুরা বাকারা শেষ দিন আয়তালে আমল করেন কোরআনটাকে নিয়মিত টাচ আর কোরআনের তেলাওয়াত শোনেন করেন ইনশাল্লাহ এগুলো থেকে বাঁচতে পারবেন আল্লাহতেও ফিকদান করুন